আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেপ্লিকা গোল্ডের জুয়েলারি নিয়ে, ঠিক আছে? এগুলো আসলে রেপ্লিকা গোল্ড বললে ভুল হবে, মানে গোল্ডই বলতে পারেন, কারণ এটা যদি আপনি মানে যদি কেউ দেখে অবশ্যই জিজ্ঞেস করবে যে কতটুকু দিয়ে বানিয়েছেন, তারপরে কোথা থেকে নিয়েছেন। এই যে দেখেন, ঠিক আছে, এটা আসলে সাথে দশ বছর, পাঁচ থেকে দশ বছরের কালার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা জিনিসে।
জি জি।
আর এগুলোর সাথে তো গিফটও আছে, তাই না?
হ্যাঁ, এইগুলোর সাথে আপনার কানের দুল গিফট আছে।
কানের দুল গিফট থাকবে।
জি, এক জোড়া করে কানের দুল গিফট।
আচ্ছা, এক জোড়া করে কানের দুল গিফট থাকবে। যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এই কালেকশনটা আবার চলে আসছে, নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। তারপর এক এক করে আমরা দেখিয়ে দিই। ফার্স্টে কোনটা দেখাবো?
ছুরি দিয়ে স্টার্ট করেন ওই পাশ থেকে।
আচ্ছা, চুড়ি দিয়ে স্টার্ট করছি। দেখেন, আমরা ফার্স্ট অফ অল চুড়ির মধ্যে হচ্ছে আহ বালাটাই দেখাই। সামনে যেহেতু পূজা, বালা কিন্তু আপনারা অনেকেই চাচ্ছিলেন। এই যে বালাগুলো দেখেন, এটার দাম কত পড়বে আপু?
এগুলো পাঁচশো টাকা জোড়া।
জোড়া পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো জোড়া পাঁচশো টাকা, কালার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, চার পাঁচ বছরের কালার ওয়ারেন্টি থাকবে।
জি জি, কালার গ্যারান্টি।
তারপরে এই চুড়িটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে। এটার মধ্যে এটা হচ্ছে স্কোয়ার শেপ, দেখেন এই যে স্কোয়ার শেপ দেখতে পাচ্ছেন ডিজাইনটা। যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য আমি একটু এইভাবে দেখাই, কারণ এইভাবে রাখলে না এটা খুব সুন্দরভাবে বোঝা যায়, আপনার স্ক্রিনশট নিতেও সুবিধা হবে। এটার দাম কত আপু?
এটা সাতশো পঞ্চাশ।
এটা কিন্তু আবার ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো না, না কারণ এখানে এটা লক সিস্টেম, এই যেভাবে লক সিস্টেম, সো এটা সবাই পড়তে পারবেন।
জি জি, এখানে
সাতশো পঞ্চাশ টাকা জোড়া। এই সেমটারই আরেকটা আছে গোল, এইটা সেমটারই গোলটা আছে, এটার দাম কত আপু?
এটাও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে আমি এই চুড়িটা একটু দেখাবো। এটা আমার আসার পর থেকে এত ভালো লাগছে।
এটা দশ বছরের কালার গ্যারান্টি।
দশ বছরের কালার গ্যারান্টি। আর ভিউয়ার্স, এটা যখন হাতে পরা হচ্ছে, এটা যে আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে শাইনটা দেখছেন, পুরো মনে হচ্ছে বাইশ ক্যারেট, ঠিক আছে, বাইশ ক্যারেট মনে হচ্ছে। আপনি একটু খুলে নিন তো, এটা এটার দাম কত পড়বে?
এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা জোড়া, তাই না? এটা দশ বছরের কালার ওয়ারেন্টি।
জি,
এই সেম প্যাটার্নে এইটা আরেকটা আছে, এটা হচ্ছে আপনার এই যে বল টাইপের যে বালাগুলো হয়, যে সেম শাইনিংটা দেখছেন, এটা আসলে সামনে থেকে আরো বেশি। এটার দাম কত আপু?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আচ্ছা, এরপরে এই চুড়িটা দেখাই একটু, যারা একটু রিজনেবলে চাচ্ছেন, এটার দাম
এটা হলো আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এগুলোর মধ্যে আবার মনে হয় ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনও হয়।
হুম হুম।
এই যে এখানে ডিজাইনটা চেঞ্জ হবে।
এগুলোর ডিজাইন আলাদা আলাদা হবে, বলগুলোর আলাদা হবে।
এটার দাম কত আপু?
ওইটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই প্যাটার্নে যা আছে সবই তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এই যে এটাও সেম, একটু মানে বলের ডিজাইন গুলো চেঞ্জ, বল একটু ছোট, বল একটু বড়, এটাও সেম তিনশো পঞ্চাশ না?
জি
আচ্ছা, এরপরে আরো কিছু চুড়ি এখানে দেখতে পাচ্ছি, আহ বাচ্চাদের চুড়িও আছে আজকে।
জি, এগুলোও তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটার দাম কত আপু? জোড়া তিনশো পঞ্চাশ না?
হুম,
এই যে জোড়া এগুলো থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস অনলি তিনশো পঞ্চাশ। এই যে বাচ্চাদেরটা বলে বলছিলাম, বাচ্চাদের জন্য দেখেন, এটার দাম কত আপু? জোড়া জোড়া দুশো পঞ্চাশ।
এটা দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে এইটা কত?
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। দেন আমরা দেখাবো হচ্ছে এইটা দেখেন, এটা হচ্ছে রোডিয়ামের ইয়া দেওয়া আছে, এটার প্রাইস কত?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা আরেকটা আছে, এটাও সেম প্যাটার্ন রোডিয়াম করা, এটার দাম সাতশো পঞ্চাশ।
এটাও সাতশো পঞ্চাশ।
আর এগুলো কত?
এগুলো তিনশো পঞ্চাশ।
এগুলো তিনশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে আমরা একটু চেন দেখাই। এইটা খুবই সুন্দর একটা চেন দেখেন, অনেক বেশি সুন্দর কিন্তু এটা, কানের দুল সহ। এটার দাম কত আপু?
এটা তেরোশো টাকা ফুল সেট। এটা আগে ছিল না, আবার নতুন করে আসছে এটা।
ফুল সেট তেরোশো টাকা আসছে, কাটাইটা তাই না?
জি।
তেরোশো টাকা ফুল সেট।
জি।
এইটা যারা মিস করছিলেন আগের বার, এখন নিয়ে নিবেন, দাম পড়বে তেরোশো টাকা, ঠিক আছে?
তেরোশো টাকা।
আচ্ছা, পূজার জন্য আমি এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একজোড়া কানের দুল ফ্রি থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা করে কানের দুল গিফট থাকবে।
কানের দুলের মধ্যে আবার ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে রেগুলার ইউজের জন্য, একদম গোল্ডের, গোল্ড লুকের আর কি। এটার দামও পড়বে হচ্ছে আপনার, ওটা তো দেখাইছি, আর এটা হচ্ছে ফ্রি থাকবে সবগুলোর সাথে।
জি।
আচ্ছা, নেক্সট গুলো দেখাই। পরে আমরা দেখাবো হচ্ছে এই সুন্দর কানের দুলগুলো দেখাই, তাই না? সামনে যেহেতু পূজা, পূজার জন্য এই কানের দুলের কিন্তু প্রচুর ডিমান্ড। সো এই কানের দুলটা আমি আপনাদেরকে দেখাবো, কান পাশাটা মূলত, এটা আবার নতুন আসছে তাই না?
হুম।
এটার দাম কত পড়বে আপু?
এটাও সেম প্রাইস পাঁচশো টাকা।
কলকা ডিজাইন, প্রাইস পড়বে পাঁচশো টাকা, জোড়া পাঁচশো। আর এইটা হচ্ছে আপনাদের সেই পছন্দের ময়ূর ডিজাইনটা, এটার দাম পাঁচশো টাকা।
এটাও পাঁচশো।
আচ্ছা, ব্রেসলেট গুলো একটু দেখাই আপু। ব্রেসলেট গুলো আমি একটু এখানে দেখাই, না হলে এলোমেলো হয়ে যাবে। ডিজাইন গুলো দেখেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, আমি একটা একটা করে হাতে নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটার দাম কত পড়ছে আপু?
তিনশো টাকা।
তিনশো না? প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো।
এই যে দেখেন, অনলি তিনশো টাকায় এত সুন্দর ব্রেসলেট। এটা উল্টে গেছে আপু, এটা একটু ঠিক করে দিন তো। এই যে প্রাইসিং
তিনশো।
মাত্র তিনশো টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অনলি থ্রি হান্ড্রেড টাকা। এই চেন দুটো একটু দেখাবেন আপু, একদম গোল্ডের বল চেন। এটার দাম কত পড়ছে?
এটা সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো। এটা
এটা এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে বক্স সহ পাবেন পাঁচশো পঞ্চাশ, এখন পাঁচশো পঞ্চাশ, আর সাথে আবার কানগুলো ফ্রি, এত অফার দিচ্ছে।
এটা ছয়শো পঞ্চাশ ছিল, আজকের জন্য পাঁচশো পঞ্চাশ। জি।
আর এই চেনগুলোর দাম কত? এখানে কয়েকটা ডিজাইন আছে, তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
দেন হচ্ছে এই চেনটা একটু পরে দেখাই, এটা কি সেম তিনশো পঞ্চাশ?
এটাও তিনশো পঞ্চাশ। এটা একটু শর্ট, বিশ ইঞ্চি, আর এটা চব্বিশ ইঞ্চি।
এই যে চেনের ডিজাইনটা দেখা যাচ্ছে। আচ্ছা, এটা চব্বিশ ইঞ্চি, এটা বিশ ইঞ্চি, এটা তিনশো পঞ্চাশ।
হুম।
আর এটা কত? এই যে এটা দুইশো পঞ্চাশ।
এটা দুইশো পঞ্চাশ।
তারপরে এইটারে কি যেন একটা চেন বলে, আমার সঠিক মনে নেই, এইটার একটা আলাদা নাম আছে। এটা যে লুক, মানে এটা কোনো অংশে গোল্ডের চেয়ে কম আপনারাই বলেন, মানে পুরোপুরি গোল্ড। এটার দাম আপু তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ।
তারপরে এই চেনটা দেখাবো, এটা হচ্ছে দানা চেন বলে না, দানা চেন দেখেন, এটা হচ্ছে দানা চেন, এটা সাতশো পঞ্চাশ টাকা,
হুম। এটা সাতশো পঞ্চাশ। এটা সব জায়গায় এক হাজার টাকা বিক্রি করে, আমাদের এখানে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, ঠিক আছে। তারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে, সাথে আবার গিফটও দিচ্ছে।
হুম।
সাতশো পঞ্চাশ না?
হুম।
এটা কি সিঙ্গেল কারেন্ট নাকি? আচ্ছা, এটার সাথে, আচ্ছা একটু আমার হাতে দিয়ে দেন এটা, আর একটু উপরে দেন।
না সিঙ্গেল না, এটা হলো ফুল সেট আপু।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ফুল সেটটা না? এটার দাম কত পড়বে?
এটা হলো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ফুল সেট, সাথে এক জোড়া কানের বালি গিফট।
আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ফুল সেট গিফট আটশো পঞ্চাশ। আর এই কানের দুল একটা গিফটও থাকছে আটশো পঞ্চাশ। এটা একটু দেখাই আমরা। এটা হচ্ছে আপনার চেনটা, পেন্ডেন্ট আসছে।
এটা কিন্তু শেষ হয়ে গেছিল, আবার আসছে, তো আবার এই জন্য ভিডিও দিয়ে দিলাম।
এটার দাম কত পড়বে?
এটা হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা ফুল সেট।
জি জি, ফুল সেট।
আচ্ছা, এরপরে আমি হচ্ছে কান পাশাটা একটু দেখাবো। এই যে একটু কান আপু আরেকটা পিস একটা হাতে দিয়ে দেন আমার। এই যে কান পাশাটা দেখেন,
এটা এত পছন্দ রে, আমাদের ভিডিও ফার্স্ট থেকে সেল করতেছি, শেষ হয়ে যায় আবার আনা হয় আপুদের রিকোয়েস্টের জন্য।
এইটা,
এটা পাঁচশো টাকা জোড়া,
এটার দাম কত? জোড়া পাঁচশো টাকা, সাথে আবার এটা ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
কানের দুল ফ্রি।
তারপরে এটার সাথেও কিন্তু আপনারা হচ্ছে কানের দুল পাবেন। এগুলো কিন্তু অনেক লং, দেখতে পাচ্ছেন অনেক লং। সাথে এটা হচ্ছে এটার কানের দুল, এটার দাম কত?
এটা বারোশো পঞ্চাশ টাকা, সাথে এক জোড়া কানের দুল গিফট পাবেন।
এক্সট্রা কানের দুল ফ্রি থাকবে, প্রাইস বারোশো পঞ্চাশ। আচ্ছা, দেন আমরা দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখেন, বলের মধ্যে পরপর কয়েকটা ডিজাইন দেখিয়েছি, কিন্তু এটা কত মানে প্রাইস?
এটা চোদ্দশো পঞ্চাশ, সাথে কানের দুল গিফট।
চোদ্দশো পঞ্চাশ, সাথে কানের দুল গিফট। আচ্ছা, তারপরে এই যে কয়েনটা, আপনি এটা একটু আমার হাতে দিন, কয়েনটা যে কি পরিমাণ হিট, এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এটা একটু দেখাবো, এই যে এটা খুব সুন্দর, এটার চেনটা আমার খুব ভালো লেগেছে, চেনটা দেখছেন? এটার দাম কত আপু?
এটার প্রাইস হলো আপনার
এই যে চেন সহ, তাই না, পেন্ডেন্ট সহ, এটার দাম পড়বে
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশে। আচ্ছা, এই হচ্ছে মাছ যেটা আছে, এটার কানের দুলটা একটু দেখান আপু। এই যে কানের দুলটা দেখেন, এটার দাম
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটু দেখাবো আমরা, এটা একটু দেখ,
আর এটা হলো তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ, স্টোন করা না, তিনশো পঞ্চাশ।
হুম
আর এটা মনে হয় আবার আসছে,
হুম এইগুলো আড়াইশো টাকা করে। এইগুলা রেগুলার আপুরা নিচ্ছে, এই জন্য আবার এনে এনে ভিডিও দেওয়া হইতেছে।
এই যে আড়াইশো টাকা, তাই না? আচ্ছা, এটা তিনশো।
এটা তিনশো।
আচ্ছা, এটা একটু দেখাই, এটার সাথে কানের দুলও আছে, এই যে এটার সাথে হচ্ছে আপনার এই যে কানের দুল আছে, প্রাইস পড়বে হচ্ছে
হুম আর এইগুলা এইগুলা তিনশো আড়াইশো, এইগুলার সাথে কাটা পাবেন। হ্যাঁ, এইগুলোর সাথে কানে দুল হবে না।
কাটা পাবেন। আচ্ছা, এগুলোর সাথে মানে চুলের কাটা পাবেন। এটার প্রাইস, কানের দুলটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
আর এটার সাথে কানে দুল পাবেন। এটা আটশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা হচ্ছে এগুলো, এটা কত?
এটা হলো ছয়শো পঞ্চাশ, সাথে এক জোড়া কানে দুল পাবেন।
কানের দুল থাকবে, এটা
এটা দুইশো পঞ্চাশ, এটার সাথে কাটা পাবেন।
কাটা পাবেন দুইশো পঞ্চাশ কাটা, এটা
আর এটা আমাদের সে ভাইরাল আপনার টাই চেন, কানের দুল, আবার ব্রেসলেট সহ চলে আসছে এক হাজার টাকা।
দাম এক হাজার টাকা। এই যে কানের বালি গিফট পাবেন।
সাথে এক জোড়া কানের বালি গিফট পাবেন।
ওকে, এটার সাথে এক হাজার টাকা কানের বালি গিফট। আপু পেন্ডেন্ট গুলো একটু দেখাই। আচ্ছা, চেন সহ ওই পেন্ডেন্ট গুলো কত করে?
এক হাজার ইয়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আমরা কয়েকটা ডিজাইন দেখাই।
এটাও আপনার পাঁচশো,
পাঁচশো টাকা চেন সহ পেন্ডেন্ট নিলে পাঁচশো। আর একটু উপরে উঠাই দেন আপু এটা একটু।
এটাও পাঁচশো,
এই যেগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো পাঁচশো করে। আচ্ছা, এটা একটু দেখাই, যে মাঝখানে দিন। হ্যাঁ, কি সুন্দর দেখেন, পাঁচশো টাকা।
এটাও পাঁচশো,
মাঝ এই দুইটা চারটার মাঝখানে একটা দেন, পাঁচশো টাকা, তাই না?
জি
তারপরে এই যে দেখেন এটা একটা আছে, এটা কত?
এটাও পাঁচশো।
পাঁচশো, চেন সহ পাঁচশো,
চেন সহ পাঁচশো, লকেট আড়াইশো, চেন আড়াইশো।
চেন আড়াইশো। আচ্ছা, আমরা ডিজাইন তো দেখালাম, আরো কয়েকটা ডিজাইন আমি হাতে নিয়ে দেখাই। এই যে এটা একটা আছে, এটা দেখেন কি সুন্দর একটা ফোরিং টাইপের, এই যে একটু উপরে উঠে দেন, এই যে বলটা আছে না, এটার দাম কত আপু?
ওইটার প্রাইস হলো আপনার সবগুলোই পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। এটা একটু দিয়ে দিই।
লকেট আড়াইশো, এই চেনটা কিন্তু সাড়ে তিনশো, তার সাথে আবার লকেটও পাচ্ছে।
ওয়াও,
ফুল সেটই পাঁচশো টাকায় পাচ্ছে।
ফুল ইয়াটা হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা, এখানে একটা ফুল আছে দেখেন, সেম পাঁচশো, তাই না?
এটাও পাঁচশো।
পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো তো মোটামুটি দেখানো শেষ, সাথে কানের দুল থাকবে। এটা এটার দাম কত? এটা কি সুই সুতা?
এগুলো সুই সুতা, হ্যাঁ আপু, এগুলো অনেকে চাইছিল, এগুলো অনলাইনে অনেক ভাইরাল, এগুলো আবার আনা হয়েছে।
সুই সুতাটা দেখেন, এগুলো সুই সুতা।
জি, আপনার এখানে বাটারফ্লাই আছে, আর একটা হলো আপনার বলের মধ্যে আছে।
এটার দাম কত? বল বাটারফ্লাই, একটা বল, তিনশো টাকা করে জোড়া।
এগুলো হলো তিনশো টাকা করে জোড়া থাকবে।
আচ্ছা, এখানে কিছু আংটি আছে ভাইয়াদের জন্য, নতুন নতুন কিছু আংটি আসছে, আমি হাতে নিয়ে একটু দেখাই। আংটিগুলোর দাম কত পড়ছে?
আন্টিগুলো সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে তিনশো টাকা করে। এই যে সব সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো না?
জি,
আচ্ছা, এই যে ভাইয়াদের জন্য যেটাই নেবেন এগুলো সাড়ে তিনশো। এই যে দেখেন সাড়ে তিনশো টাকা। আর এই আংটিগুলো কত করে আপু?
ওইগুলো সাড়ে তিনশো।
সব সাড়ে তিনশো।
হুম।
ডিজাইনগুলো দেখেন, সব হচ্ছে সাড়ে তিনশো টাকা। এই যে দেখেন সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। এই যেগুলো সাড়ে তিনশো, সেম সাড়ে তিনশো টাকা, এটাও সেম। এগুলো সবই হচ্ছে সাড়ে তিনশো টাকা। আপনি স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিতে পারবেন।
আর এইখানে তিনটা ব্রেসলেট আছে, এগুলো সব আপনার তিনশো টাকা করে দিয়ে দিলাম, পার পিস তিনশো।
তিনশো টাকা করে। এগুলো কিন্তু খুবই ভালো মানের মেটালে, তিনশো। আচ্ছা, এটা একটু দেখাই আপু, এটা তো খুবই সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
এই সেটটা আমাদের কাছে এক পিসই আছে, হ্যাঁ, যে নিবে সেই পাবে, এটা আর আসবে না।
এক পিস আছে
এটা হলো প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, সাথে এক জোড়া কানের দুল পাবে। এক পিস আছে, যে আগে অর্ডার করবে সেই পাবে।
বারোশো পঞ্চাশ, সেই পাবেন, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারপরে এটা একটা আছে দেখেন,
আর এটা পূজার জন্য স্পেশাল, আমাদের একদম ভাইরাল একটা প্রোডাক্ট বল সেট, এটাও আপনারা নিতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা।
সেট পাঁচশো পঞ্চাশ, তাই না? কানের দুল সহ।
কানের দুল সহ, সাথে আবার কানের দুলও গিফট পাচ্ছেন।
আর একটা কানের দুল গিফট পাবেন, দাম একই পাঁচশো পঞ্চাশ। এই যে
আর আন্টিগুলো যেগুলো দেখাইছি ওইগুলোর সাথে একটা করে কাটা ফ্রি পাবে, হ্যাঁ, প্রত্যেকটা আন্টির সাথে কাটা গিফট থাকবে।
কাটা ফ্রি পাবেন। আচ্ছা, ফ্রি থাকবে। আচ্ছা, সো মোটামুটি সব দেখানো শেষ। নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।